নমস্কার, যাযাবরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বানাচ্ছি ChickenLollipop, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে। আমি একা রান্না করতে ভীষণ ভয় পাই, ওই জন্য কোনোদিনও রিস্ক নিইনি, তবে আজকে রিস্ক নিয়ে নিলাম, দেখা যাক কি হয়। আর এখানে আমার বর বিরক্ত করছে, রান্না খারাপ হলে তাকেই খাওয়াবো আমি, কোনো চিন্তা নেই। তো এখানে আমি প্রথমবারের জন্য চিকেনটা ভাজছি, দু ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে আবার কিছুক্ষণ পরে আবার ভাজবো, যাতে ভেতরটা এটার জুসি থাকে চিকেনের। অনেক সময় চিকেনটা খুব ড্রাই হয়ে যায় বেশি একবারে ভাজলে। এখানে বাড়িতে কিছু বেবিকর্নও ছিল, সেই বেবিকর্নগুলোও আমি ভাবলাম একটু ক্রিস্পি বেবিকর্ন বানানো যাক। আর এটা দীপাবলি শেষ হয়ে যাওয়ার পরেও এদের বাজি ফাটানো শেষ হয় না, বাবা কান মাথা সব ঝালাপালা করে দিল। এখানে ভাজা হয়ে গেছে বেবিকর্নগুলো, সেটাই দেখছিলাম ভাজা কীরকম হয়েছে। এখানেও সব ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব এখানে দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি শেজওয়ান সস, দু চামচ টমেটো কেচাপ আর দিয়ে দেবো ভিনিগার। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সেগুলোকে। আর আমার বর দুজনেই ChickenLollipop খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ব্যাঙ্গালোরে আসার পর এখানে যা দাম আর যা কোয়ান্টিটি, একটু মন ভরেনি, তো খাইও নি। সেই জন্য ভাবলাম ওই জন্য বাড়িতেই বানাই, যাই হোক কত টাকা খরচা করে খাওয়ার থেকে তারপরে যদি খাওয়াই না যায় তখন টাকাটাও নষ্ট, মনটাও নষ্ট, মুখটাও নষ্ট। তো এখানে বা চিকেন, বেবিকর্ন এগুলো সব আমি দিয়ে ভালোভাবে সেগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে বর অপেক্ষা করছে কখন আমি দেবো। আমি বললাম দেবো না তোমাকে খেতে, আমি একা একা খাবো। তো বেচারা ওই জন্য মন খারাপ করে চলে গেল। এখানে দিয়ে দিচ্ছি একটু স্প্রিং অনিয়ন, আমার ভালো লাগে আমার ভীষণ এটা, কিন্তু আমার বর এটা একটু পছন্দ করে না। তারপরেও কি আমি রান্না করছি, আমার মতন করে রান্না করছি, তাকে খেতেই লাগবে, খেলে খাবে, না খেলে না খাবে, আমি খেয়ে নেবো। এখানে ধনে পাতাও খেতে পছন্দ করে না, তারপরেও আমি ধনে পাতা দিয়েছি। ও ধনে পাতা আর স্প্রিং অনিয়ন সব বেছে বেছে আলাদা রেখে শুধু চিকেন ললিপপটাই খাচ্ছে। বলবা
ভালো ভালো, গুড।
টেন আউট অফ
এইট।
দুইটা কি জন্য কাটলাম?
মাংস আর কড়া ভাব।
মাংস আমার বাড়ির মুরগি না যে আমি কাটে রান্না করছি।
টোটালে এখন।
আমার রান্নাটার উপর রেট করতে বলছে নাকি মাংসের ওপরে? আপনারাই বলুন, এত কষ্ট করে রান্না করার পর কেউ যদি এইভাবে বলে যে ভালো হয়নি রান্না, তাও মুরগির জন্য, তাহলে কি সেটা মানা যায়? তো এখানটা আমার প্রচণ্ড রাগ উঠে গেছিলো, এতক্ষণ ধরে ওর জন্য কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করার ও শেষে আমাকে দশের মধ্যে আট দিচ্ছে। বেশি পরিমাণে কিন্তু ওই খেয়েছে, কারণ দুর্দান্ত টেস্টি ছিল সত্যিই।